আমরা বারাক ওবামার যে লাইফ হিস্ট্রি সেটা যদি তুমি স্টাডি করো সেখানে পাবা তার বাবা এবং মা একজন ছিল আফ্রিকান, একজন ছিল আমেরিকান। পরবর্তীতে যখন তিনি শিশু বয়স ছিল তখনই তার বাবা মায়ের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। বিচ্ছেদ হয়ে যাওয়ার পর তিনি তার নানির কাছে লালিত পালিত হয়েছেন, নানির কাছে বড় হয়েছেন। তো যখন একটা উপনীত বয়সে হলো তাকে স্কুলে ভর্তি করানো হলো। স্কুলে গিয়ে শিক্ষিকা বা ম্যাডাম যিনি ছিলেন তিনি বলছেন, তোমরা সবাই এম ইন লাইফ রচনা লিখো। নিঃসন্দেহে তোমরাও এই রচনাটা লিখেছো, ছোট কম বেশি সবাই পরীক্ষার মধ্যে লিখেছো, মুখস্থ করেছো। তো সবাই যখন এম ইন লাইফ রচনা লিখতেছিল তখন বারাক ওবামা বসে বসে চিন্তা করতেছে, আমি কি লিখবো, আমি তো জানি না আমার এম ইন লাইফটা কি। তখন তিনি ম্যাডামের কাছে গেলেন, বললেন যে ম্যাডাম, পৃথিবীতে সবচেয়ে বড় কি এম ইন লাইফ আছে সেটা একটু আমাকে বলুন, আমি সেই রচনা লিখতে চাই। ম্যাডাম অবাক হলেন, অবাক হয়ে অনেক চিন্তা করে তাকে বললেন, আচ্ছা তুমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারো, কারণ পৃথিবীতে সুপার পাওয়ার শক্তি হিসেবে পুরো পৃথিবীতে দাপটের সাথে টিকে আছে আমেরিকা, তুমি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারলে এটা সবচেয়ে বড় একটা এম ইন লাইফ হতে পারে। তখন বারাক ওবামা তিনি লিখতেন, I want to be the president of United States. এবং পরবর্তী তোমরা দেখেছো এই ছোট্ট একটা স্বপ্ন থেকে তিনি সেটার বাস্তবে রূপান্তরিত করেছে। এবং এই স্টাডি তিনি করেছেন যে পৃথিবীতে যারা আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন তাদের লাইফ স্টাইলটা কেমন ছিল, তারা কিভাবে করে জীবনের প্রত্যেকটা প্রতিবন্ধককে অতিক্রম করেছে, তারা কিভাবে করে সেই জায়গাতে গিয়েছে, এই টোটাল স্টাডি করে বারাক ওবামা নিজের স্বপ্নটাকে ঠিক করে নিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট হওয়া। এরপর আমরা দ্বিতীয় ফাতেহ মুহাম্মদ, তোমরা হয়তো নাম শুনেছ, তিনি কনস্ট্যান্টিনোপল জয় করেছেন, বর্তমান যে তুরস্কের ইস্তাম্বুল শহর, এটা জয় করেছিলেন। এই জয়ের স্বপ্নটা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় একটু ইঙ্গিত দিয়েছিলেন যে তোমাদের মধ্য থেকে কোনো একজনের হাত ধরে কনস্ট্যান্টিনোপল জয় হবে। অনেকে অনেকভাবে চেষ্টা করেছেন, এটা জয় করতে পারেন নাই। একদিন ফাতেহ মুহাম্মদ তিনি যখন ওনার গৃহশিক্ষকের কাছে পড়াশোনা করছিলেন, তখন গৃহশিক্ষক বলেছে, আমি তোমার ভিতরে এমন একটা উদ্দীপনা দেখছি, তোমার ভিতরে এমন কিছু যোগ্যতা দেখেছি যেটা তোমাকে কনস্ট্যান্টিনোপল জয়ের মতো সেই প্রতিভা তোমার মাঝে আছে। দেখুন শিক্ষকের এই স্বপ্নটুকু তিনি এমনভাবে লালন করেছেন, মাত্র 21 বছর বয়সে তিনি কনস্ট্যান্টিনোপল জয়, একটা অসাধ্য কাজকে সাধ্য করেছিলেন। তা আমাদেরকে স্বপ্ন দেখতে হবে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খন্দকের যুদ্ধ, তোমরা খন্দকের যুদ্ধ নিয়ে জানা আছে কারো? কার কার স্টাডি আছে খন্দকের যুদ্ধ সম্পর্কে? মাশাআল্লাহ অনেকের আছে, পড়ে নিবে। খুব চমৎকার কিছু ইভেন্ট আছে সেখানে, খুব চমৎকার কিছু লেসন আছে। তো যখন খন্দকের যুদ্ধে সবাই পাথর খনন করছিলেন, একটা পর্যায়ে পাথর উঠছিল না। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে যখন সেখানে আঘাত করলেন, একটি স্ফুলিঙ্গ হলো। এই স্ফুলিঙ্গের অর্থ হলো, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনটি স্ফুলিঙ্গের অর্থ হলো যে তোমরা ভবিষ্যতে পারস্য, রোম, সে লাল দালানগুলো তোমাদের করায়ত্তে চলে আসবে, তোমরা জয়ী হবা, তোমরা বিজয়ী হবা, তোমরা এই সমাজে, এই রাষ্ট্রে, পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবা।
তো তখন যারা কাফের ছিল, যারা ইসলাম বিরোধী ছিল, তারা হাসি তামাশা করতে লাগলো যে এদেরকে দিয়ে কিসের বিজয় হবে, এরা পাগল, এরা হচ্ছে দরিদ্র, এরা সমাজের সবচেয়ে নিম্নমানের মানুষ। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্বপ্ন দেখিয়েছেন তার প্রজন্মকে, এবং জাস্ট আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তীতে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণী, এই স্বপ্নটুকু বাস্তবায়িত হয়েছে। আজকেও যখন আমরা তাকাচ্ছি যে ফিলিস্তিনবাসী, আমাদের কাছে কষ্ট ফিল হয় না? হয়, কষ্ট লাগে যে মানুষগুলো দেখবা খাবারের অভাবে, আমরা হয়তো এখানে আলহামদুলিল্লাহ খুব ভালো খাচ্ছি, যাচ্ছি, ঘুমাচ্ছি, অথচ সেখানকার শিশুগুলো খাবারের এত বেশি অভাব, সেখানে তাদের হাড়গুলো দেখা যাচ্ছে, শরীরের কোনো মাংস দেখা যাচ্ছে না। এই নির্মমতা আমাদের কাছে কি বাংলাদেশে বসে এই স্বপ্ন জাগরণ আমরা করতে পারি না যে আমরা এই মাজলুম মানুষগুলোর পাশে দাঁড়াবো, আমরাও এক একজন সালাউদ্দিন আইয়ুবী হয়ে তৈরি হব, আমরা কারোর জন্য বসে থাকবো না। কেউ এসে আমাদেরকে উদ্ধার করবে, কেউ এসে ফিলিস্তিনবাসীকে উদ্ধার করবে, সেখানে ন্যায় প্রতিষ্ঠা করবে, আমরা এটার জন্য বসে থাকবো না। আমরা বাংলাদেশে আজকে নারায়ণগঞ্জের এই প্রোগ্রামে আমার সামনে যারা উপস্থিত, আমি তাদেরকে স্বপ্ন দেখতে বলবো যে আমরা এক একজন সালাউদ্দিন আইয়ুবী হয়ে যাব। আমরা মানবতার ত্রাণকর্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, সমাজের যোগ্য হিসেবে তৈরি করার জন্য আজকে এখানে বসে স্বপ্ন দেবো। ছাত্র শিবির এই মেসেজগুলোই মূলত তোমাদেরকে দিতে চায়। এখানে নিচক শুধুমাত্র তোমাদেরকে একটা ফুলের স্টিক দিয়েছে, হয়তো ক্রেস্ট আছে না, ক্রেস্ট আছে, কিছু গিফট আছে, খাবার আছে, আশা করি একটা ছোট বক্স নাস্তার ব্যবস্থা থাকবে। তো এটা তো আসলে উদ্দেশ্য না আমাদের। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই প্রোগ্রামের মধ্য দিয়ে তোমাদের এই স্বপ্নগুলোকে জাগানো। তুমি নারায়ণগঞ্জে বসে থাকবা না। আজকে যে গ্লোবাল ভিলেজের যুগে আমরা বসবাস করছি, এখানে শুধুমাত্র তুমি কোন একটা পরিবারের সদস্য না, এখন আর তুমি শুধুমাত্র নারায়ণগঞ্জ ছোট্ট একটা অঞ্চলের বাসিন্দা নয়, তুমি এখন টোটাল গ্লোবাল ভিলেজের একজন বাসিন্দা, একজন সদস্য, পরিবারের সদস্য। এজন্য তোমাকে পুরো বিশ্ব নিয়ে ভাবতে হবে, স্বপ্ন দেখতে হবে। পারা যাবে না ইনশাআল্লাহ? এখন স্বপ্ন দেখার পরে কি করবা? শুধু ঘুমাবা বাসায় গিয়ে? তাইলে হবে না রে ভাই, তাহলে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে।